শয়ে শয়ে ফ্লাওয়ার কাটিংয়ের মাধ্যমে শুরু করলাম আজকের এপিসোডটা। আর এই বিশেষ কাজটার সঙ্গে আমার আজকের এপিসোডের যে বিষয়বস্তু সেটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো hello friends, welcome to Madhu's Dream Garden. আমার প্রিয় বাগানি বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখন গরমের গাছ নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন এবং কিছু কিছু কাজ করেও ফেলেছেন। আমারও গরমের গাছ নিয়ে প্ল্যানিং আরম্ভ হয়ে গেছে, তবে আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কোনো রকম ডিসকাস করছি না। আমি যেটা আজকের ভিডিওতে করছি, প্রথমেই আপনাদের বললাম যে শীতের বাগানটা আরও এক মাস কি করে আমরা এনজয় করব সেটা নিয়ে। তো সেটার জন্য কাজ থাকছে কিছু tips and tricks, সেগুলো অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু আপনাদের শীতের বাগানটা আরও এক মাস এক্সটেন্ডেড করতে পারবেন। তো সেই নিয়েই থাকছে আজকে ছোটোখাটো কিছু টিপস। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে ড্রাই ফ্লাওয়ার্স কাট করা। সেটা আপনাদের আমি সবসময় বলি যে শীতের বাগানকে ভালো আর সুস্থ রাখতে গেলে এই কাজটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে করে যেতে হবে। বিশেষ করে যারা পার্মানেন্ট নয় কিন্তু পার্মানেন্টের মতনই কন্টিনিউয়াস ব্লুমিং করে, এই ধরনের বেশ কিছু শীতের গাছ আছে যাদের কিন্তু ড্রাই ফ্লাওয়ার কাটস করলে আরও অনেক দিন পর্যন্ত বাগানটা খুব সুন্দরভাবে থাকবে এবং তারাও আপনাদেরকে ফুল দিয়ে একদম সুন্দর করে রাখবে শীতের বাগানটা। তো সেরকম কিছু কিছু গাছের মধ্যে রয়েছে পিটুনিয়া, আপনাদের সবার প্রিয় ডায়ান্থাস, এছাড়াও রয়েছে এই যে অ্যান্টিরেনিয়াম বা মিনিয়েচার যে ডগ ফ্লাওয়ারগুলো সেইগুলো রয়েছে, ইমপেশন রয়েছে, ভারবেনা, এরকমই আরও টুকিটাকি অনেক গাছ, প্যানজি, গাজানিয়া, ফ্লক্স, আরও কত কি বলবো, যারা কিন্তু এইরকমভাবে কন্টিনিউয়াস ফ্লাওয়ারিং করে। শুধুমাত্র আমাদের এদের যে ড্রাই ফ্লাওয়ার্সগুলো সেগুলো কাট করে গাছটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার রাখতে হবে, তাহলেই কিন্তু আরও আরও ফুল দিয়ে ভরিয়ে রাখবে আপনাদের বাগান। ইনকা মেরিগোল্ডকেও আমরা ফোর্থ ফ্লেস পর্যন্ত ফ্লাওয়ারিং নিতে পারি, কিন্তু তার জন্য আমাদের ড্রাই ফ্লাওয়ার কাট করে দিতে হবে। আর কিছু কিছু ইনকা মেরিগোল্ড যাদের এখন সময় শেষ হয়ে গেছে তাদেরকে কিন্তু ফেলে দিলে পরেই ভালো হয়। বিশেষ করে যেই সমস্ত গাছে এই রকম মাকড় আক্রান্ত হয়েছে সেই সব গাছগুলো কিন্তু আপনাদের এখন বাতিল করে দিতে হবে বাগান থেকে। এমনকি গোলাপ গাছের ক্ষেত্রেও ঢলে যাওয়া ফুলগুলোকে আপনাদের গাছ থেকে কাট করে দিতে হবে, তাহলে কিন্তু আবার নতুন উদ্যমে নতুন যে কুড়িগুলো আসছে সেগুলো খুব সুন্দরভাবে ফ্লাওয়ারিং করবে। যেরমভাবে আমি করেছি আপনারাও কিন্তু এইভাবে পুরনো ফুলগুলোকে কেটে দেবেন। চন্দ্রমল্লিকা এখন আর শুকনো ফুল সমেত বাগানে রেখে দেবেন না। এতে কি হবে, শুকনো ফুলে পোকামাকড় হয়ে অন্যান্য গাছের ক্ষতি করতে পারে। এগুলোকে আপনারা সেভ করে রেখে দিন পরের বছরের মাদার প্ল্যান্ট হিসেবে, তাহলে এখান থেকে আবার আমরা কাটিং বার করে নিতে পারবো। এবারে বলবো আমি সানলাইট প্রসঙ্গে। এখন যেহেতু রোদের তাপটা অনেকটাই বেড়ে গেছে, শীতকালের তুলনায় সেটা অনেকটাই বেশি, তো সেই কারণে গাছগুলোকে এখন এমন জায়গায় শিফট করুন যেখানে শুধুমাত্র মর্নিং সানলাইট পড়বে, সারাদিনের যে অতিরিক্ত সূর্যালোক সেটা যেন গাছগুলো না পায়, সেটাকে খেয়াল রাখতে হবে এবং সেই বুঝেই আপনাদের গাছগুলোকে প্লেসমেন্ট করে দিতে হবে। যেমন দেখুন, আমি আমার ডালিয়া গাছগুলোকে আপাতত এই চন্দ্রমল্লিকার জায়গায় এনে রেখেছি। এখানে শুধুমাত্র সকালের রোদ পড়ে, পশ্চিমের যে রোদটা সেটা কিন্তু এই গাছগুলোতে পায় না। আগে ছিল যেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এখানে, এই যে স্টক আর গাঁদা গাছগুলো আছে এটার পেছন দিয়ে। এখানে কিন্তু দুবেলারই খুব কটকটে রোদ পাচ্ছিল, তো ডালিয়ার ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই আমি এইগুলোকে নিয়ে এখন এখানে শিফট করে দিচ্ছি, কারণ এখানে তো এখন আর চন্দ্রমল্লিকা নেই, সেগুলো সরিয়ে ফেলেছি, তার জায়গায় আমি ডালিয়া গাছ। এবারে আরও একটা পয়েন্টস উল্লেখ রাখবেন, গাছে কিন্তু এখন কোনো রকম শীতপট হতে দেবেন না, কারণ মার্চ মাসে আপনারা শীতপট সংগ্রহ করবেন, ফেব্রুয়ারিতে নয়। এরকম শীতপট হওয়া আরম্ভ হলে অবশ্যই আপনাদেরকে সেগুলো ফেলে দিতে হবে। সেই জন্য ড্রাই ফ্লাওয়ার কাট করাটা অতিরিক্ত জরুরি। ড্রাই ফ্লাওয়ার না থাকলে সিটপটের কোনো সমস্যাই হয় না এবং গাছও অনেক দিন পর্যন্ত সুপ্ত থাকে। তাই জন্য বলছি আমি সিটপট এখন নেবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার নেস্টাসিয়াম গাছগুলোতে সিটপট হতে আরম্ভ করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু এগুলোকে কাট করে দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না, প্রচুর ফ্লাওয়ারিং আবার এই গাছগুলো থেকে হবে। এটার আরও একটা কারণ হচ্ছে সিটপট হলেই গাছ তখন সেই বংশ বিস্তারের জন্য সিটপটকে লালন পালন করতে ব্যস্ত হয়ে যায়, সমস্ত এনার্জি কিন্তু এতে দিয়ে দেয়, তখন আর নতুন ফুলের দিকে তাদের ধ্যান থাকে না। সেই কারণেই আরও সিটপট কেটে দিলে গাছকে আবার ফুলের জন্য তাগিদ দেওয়া হবে, সেই কারণে সিটপট হতে এখন কিছুতেই দেওয়া যাবে না। এবার আমি দু চার কথা ওয়াটারিং নিয়ে বলবো। এখন কিন্তু শীতকালের মতন অত কম কম জল দিলে গাছে চলবে না। কিছু কিছু গাছের আকার আকৃতি আয়তন বুঝে আপনাদেরকে দুবেলাও জল দিতে হতে পারে। যেমন আমার এই ডবল পিটুনিয়ার ক্ষেত্রে আমি কিন্তু দুবেলাই জল দিচ্ছি, কারণ গাছগুলো এতটাই ফ্লাওয়ারিং করছে আর এতটা বড় সড়ো হয়ে গেছে, তো এদের দুবেলাই জলের যোগান দিতে হচ্ছে, তা না হলে এই এত রোদে গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। ডালিয়ার ক্ষেত্রেও সেটা করছি, যেই সমস্ত গাঁদা ফুলের গাছগুলো বেঁচে আছে সেখানেও আমাকে তাই করতে হচ্ছে। তাহলে বেশ কিছু গাছে কিন্তু আমাদের এখন দুবেলা করে জল দিতে হবে। আর সিন্ডারে গোলাপ যাদের আছে তাদের তো আপনাদের এখন তিন বেলাও জল দিতে হতে পারে, যে পরিমাণ গরম ছাড়ছে।
তো জলের ব্যাপারটা আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, যে এই সমস্ত গাছে আপনাদের অনেক ফ্লাওয়ারিং আছে, মাটি চেক করে দুবেলা অবশ্যই জল দেবেন, তাহলেও কিন্তু গাছগুলো আরও অনেক দিন সুস্থ থাকবে। আর এই ওয়াটারিং প্রসঙ্গে আরও একটা কথা এখানে না বললেই নয়, আপনারা কিন্তু জল দেওয়ার টাইমিংটা এবারে আরেকটু এগিয়ে আনবেন। আমরা যেটা 9টা 10টায় দিচ্ছিলাম, এখন কিন্তু সেটা 8:30 থেকে 9টার ভেতরে দিয়ে ফেলতে হবে, কারণ এখন আর অতটা ওষ মাটিতে থাকছে না যে আমরা যেটা শীতকালে করছিলাম কি মাটি ভেজা থাকছে, রোদ উঠলে তারপরে ভালো করে উঠলে তখন জল দিচ্ছিলাম। এখন কিন্তু সেসব আর কোনো ব্যাপার নেই, এখন কিন্তু বেশ সকাল থেকেই রোদের দেখা পাওয়া যাচ্ছে এবং মাটিও শুকিয়ে যাচ্ছে। তো অবশ্যই জল দেওয়ার টাইমিংটা আরেকটু এগিয়ে আনতে হবে। আর বিকেলবেলা যেই সমস্ত গাছগুলোতে আপনারা জল দিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই 4টের মধ্যে দিয়ে শেষ করতে হবে, তা না হলে আবার বেশি লেট হয়ে যাবে। তো এই দুটো টাইমিং আপনারা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো সত্যি সত্যি খুবই সুস্থ থাকবে। সেটা এবারে আমি বলবো ফার্টিলাইজারের কথা। প্রত্যেক সপ্তাহে যেমন খোল জল ভাতের মাড়ের সঙ্গে দিয়ে তার মধ্যে বাদাম খোল আর নিম খোল মিশিয়ে আমরা দিচ্ছিলাম, সেই রকমভাবে কিন্তু প্রত্যেক সপ্তাহে চলতে থাকবে। আর এখন আপনারা কোনো মিক্স ফার্টিলাইজার কিন্তু এই গাছগুলোতে প্রয়োগ করবেন না, কারণ এগুলো এখন শেষের পথে। শুধুমাত্র যেই সমস্ত কুড়িগুলো আসছে তাদের বাস্টিং করার জন্য ওই সারটুকুই যথেষ্ট। তো এইটুকুনি দিলেই পরে কিন্তু আপনাদের গাছগুলো আরও সুস্থ থাকবে। এবারে বলবো পেস্টিসাইডের কথা। আপনারা কিন্তু কোনো সপ্তাহে এখন পেস্টিসাইড বাদ দেবেন না। পেস্টিসাইড বাদ দিলে আর পোকায় আক্রান্ত হয়ে গেলে কিন্তু আর আপনাদের গাছে ঠিকঠাক মতন ফ্লাওয়ারিং হবে না। বিশেষ করে যেই সমস্ত গাছে মাকড়ের অ্যাটাক করে, যেরম ডালিয়া, গাঁদা, ভারবেনা, ইমপেশন, তো এই রকম বেশ কিছু গাছ আছে, প্যানজি, এদেরকে কিন্তু আপনাদের এখন নিয়মিত পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, সপ্তাহে যেরম দিচ্ছিলেন একবার করে, এবং অবশ্যই সেটা কিন্তু বিকেল 3:30 4টের পরে দেবেন, কারণ রোদটা এখন অনেকক্ষণ পর্যন্ত থাকছে। সূর্যালোক ঢলে গেলেই কিন্তু পেস্টিসাইড দেওয়ার নিয়ম। এবারে আমি বলবো ফাঙ্গিসাইড প্রসঙ্গে, যের জন্য আবার চলে এসেছি গোলাপের কাছে। তো শীতের যে টেম্পোরারি যে গাছগুলো আছে সেগুলোতে এখন কোনো রকম ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা পার্মানেন্ট যে শীতের গাছ দেয়, ফুল দেয়, সেই সমস্ত গাছে এখন ফাঙ্গিসাইড দেবেন সপ্তাহে একদিন করে। তার মধ্যে ওয়ান অফ the most যে গাছটা রয়েছে সেটা হচ্ছে গোলাপ গাছ। গোলাপ গাছ কিন্তু অবশ্যই আপনাদের সপ্তাহে বা 10 দিনে একদিন ফাঙ্গিসাইড প্রয়োগ করতেই হবে। এছাড়াও আরও একটা গাছের কথা আমি বলবো, সেটা হচ্ছে জারবেরা। জারবেরা গাছেও কিন্তু আপনাদের 10 দিনে একবার হলেও ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। বাকি যে অন্যান্য শীতের ফুলের গাছ রয়েছে, যেরকম পিটুনিয়া বা অন্যান্য যে সমস্ত গাছগুলো যেগুলো শীতেই শুধু ফ্লাওয়ারিং করে, সেই সমস্ত গাছে এখন ফাঙ্গিসাইড দরকার নেই। এই পরিচর্যাটা আপনাদের চালিয়ে যেতে হবে।
আরও এক মাস, তাহলে আপনারা পুরো মার্চ মাস জুড়ে এই পরিমাণে ফুল কিন্তু পেতে থাকবেন। তাহলে বন্ধুরা, ভিডিও শেষে আবার পুরনো প্রসঙ্গে চলে আসছি। যারা আরও এক মাস ধরে শীতের বাগানটা এনজয় করতে চান তাদের জন্য রইল এই ছোটো ছোটো টিপসগুলো। যারা অনেক পটু বাগানি তারা তো এগুলো সবই জানেন, আমি তাদের জন্যই করি যারা নতুন বাগান করে। খুবই সহজ সরলভাবে আমি বাগান করি আর সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো আজকেও ছিল সেরমই একটা সহজ সরল ভিডিও, যেটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট সেকশন তো ফাঁকা পড়েই আছে, ছোট্ট একটা কমেন্টস করে দেবেন যে আপনাদের কতটা উপকারে লাগলো এই টিপসগুলো। তো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে।